So guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আবার চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে এটা তো আপনারা টাইটেল দেখে অথবা থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন। তো ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দিবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই লাইক করে দিবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো let's go. তো আজকের ভিডিওটা নিয়ে আসলাম যারা আমরা ফানি ক্রিয়েটর আছি, যার মানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, ফানি কন্টেন্ট তৈরি করি বা ফানি ভিডিও তৈরি করি, তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে আমি দেখিয়ে দিচ্ছি মানে এই ভিডিওর মূল কারণ, মূল অবজেকশন কি, মানে যে অ্যাপসটা নিয়ে আমরা আজকের ভিডিওটা তৈরি করব, তো ওই অ্যাপসের কাজ কি আগে আমি কাজগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা তো দেখে অবাক হয়ে যাবেন যে এই অ্যাপসের কাজ কি। এই অ্যাপসের নাম হলো মাইনস্টেন্স, মাইনস্টেন্স আর কি। তো এই অ্যাপস দিয়ে আপনি সকল ধরনের ফানি শব্দ, ফানি আওয়াজগুলো পেয়ে যাবেন। তো দেখেন আমি আপনাদেরকে কয়েকটা প্লে করে শোনাচ্ছি। আপনারা তো শুনে বুঝে ফেলেছেন মানে ভিডিওটা কি জন্যই এনেছি। তো এগুলো আপনি ভিডিওর মধ্যে যদি এগুলো আপনি ব্যবহার করেন, এগুলো অনেক ভিডিওটা আরও ইন্টারেস্টিং করে দেয় এবং কি আরও অনেক ভালো লাগে। তো এই মূলত আমরা অনেকে জানি না এই মানে শব্দগুলো, এই আওয়াজগুলো কোত্থেকে নিব, কীভাবে নিব। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এটা এই অ্যাপসটা কোথা থেকে নেবেন বা কে কীভাবে এই যে সাউন্ডগুলো আছে এগুলো ব্যবহার করবেন, ডাউনলোড করবেন। তো আপনি প্লে স্টোরে সার্চ করে সার্চ করলেও মানে পাবেন, এই অ্যাপসটা পাবেন, তবে এই অ্যাপসটার ডুপ্লিকেটটা পাবেন আর কি। অরিজিনাল অ্যাপসটা আপনি নিতে হবে গুগল ক্রোম ব্রাউজার থেকে। তো অ্যাপসটি পাওয়ার জন্য আপনি প্রথমে আপনার গুগল মানে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন M Y I N mine এস্টেন্স, দিয়ে নিচে লেখা আছে দেখেন মাইন এস্টেন্স, ওদের অরিজিনাল ওয়েবসাইট চলে আসবে, অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে টিপ দিলে ডাইরেক্ট একেবারে আপনাকে এনে নিয়ে আসবে।
তো হয়তো আপনি প্রথমবার থাকার কারণে আপনাকে এই লগ ইন করার কথা বলবে, এখান থেকে আপনি লগ ইন করে নিতে পারবেন, মানে একেবারে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা এখান থেকে অ্যাপসের যে ডাউনলোড অপশন, যে অ্যাপস ডাউনলোড অপশন, এটাও আসতে পারে প্রথমবারে। তো আমার যেহেতু অ্যাপস ডাউনলোড করা আছে তাই আমার এই অপশনটা আসলো না আর কি। আপনি যেহেতু নতুন আপনার আসতে পারে, তো আসলে এখান থেকে ডাউনলোড করে নেবেন, সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নেবেন। অথবা আপনি যদি না ডাউনলোড করেন, আপনার মোবাইলে কোনো সমস্যা থাকে অথবা আপনার মোবাইলে স্টোরেজ ফুল থাকে, তাহলে আপনি ডাইরেক্ট এখান থেকেও এগুলো ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য সিম্পলি আপনার যেটা পছন্দ হয় এখান থেকে একটা আমি প্লে করি একবার। দেখুন আমি এটা এখন ডাউনলোড করব। তো এখানে ডাউনলোড করার জন্য এখানে কপি লিঙ্ক লেখা আছে, কপি লিঙ্কে ক্লিক করব। কপি লিঙ্কে ক্লিক করার পর একেবারে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখান থেকে আমি চলে যাব স্ন্যাপ টুবে। স্ন্যাপ টুবে টুবে যাওয়ার পর আমি যে কপিটা করেছি এইটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে চার্জ করব। চার্জ করার পরে যে যে এটা কপি করেছি এটা এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ডাউনলোড এমপি থ্রি, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডাউনলোড অপশন চলে আসবে। তো ডাউনলোডে টিপ দেবেন, দেখবেন একেবারেই খুব সহজেই আপনি এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়েও গিয়েছে। আমি বলতে বলতে আমি শাটার নামিয়ে দেখাচ্ছি। দেখেন দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি। এই দেখেন আমি যেটা ডাউনলোড করলাম এটা কিন্তু এখানে শুনে শোনা গিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং কি এরকম নিয়মিত আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ।